বাড়ি ওই আপনার বাড়ি কোন জায়গায়? বেটোয়াকান্দি।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল কালো রঙের সারটি দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিক্রয় হয়ে গেল। দেখেন কত বড় দেহ তার, দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর, মোষের মতন চেহারা তার। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখে।
এই কালো রঙের শার্টটি কি আপনার?
হ্যাঁ, না ওই ওনার, ওই যে ওনার।
কালো রঙের শার্ট কি আপনার? আসসালামু আলাইকুম।
কি বলবো?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। এই কালো রঙের শার্টটি কি আপনার?
জি, আমার
কত বিক্রয় করলেন?
দুই লাখ পঁচানব্বই হাজার।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এই দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিয়ে শার্টটি যে বিক্রয় করলেন, আপনি কতদিন লালন পালন করেছেন?
এই এক বছর চোদ্দ মাস।
তো আপনার এখন মনে কেমন লাগতেছে? আপনার মনে অনুভূতি এখন কেমন লাগতেছে?
এখন আর বিক্রি করে তো আল্লাহ পাক তো বিক্রি করাইছে, ভালোই লাগতেছে।
ভালো ভালো লাগতেছে।
জি জি।
তাদেরকে লাভবান হয়েছেন?
এখন আল্লাহ পাক এটাকে তো
কোথাকার লোক নিল?
ওনাদের বাড়ি, আপনার বাড়ি কোথায় বলেন? ঝিগিরা। ঝিগিরা।
উল্লাপাড়া থেকে এসে নিয়ে গেল। দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিক্রি হয়ে গেল। বিশাল কালো রঙের শার্টটি দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক। এই মুহূর্তে এই কালো রঙের শার্টটি বিক্রয় হয়ে গেল দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। দেখতে পাচ্ছেন অনেক বড় সার এসেছিল ভেটুয়াকান্দি ভেটুয়াকান্দি থেকে, নিয়ে গেলেন উল্লাপাড়া ঝিগড়া থেকে এসে। সম্মানিত দর্শক,
নব্বই বলে দিছে, আমরা তো নেই।
এখানে সব অষ্টাশি
কিনে নিয়ে এখন
মানে ভাই কইছে পঁচানব্বই, নব্বই মিলে দেন, যেগুলো
বললাম, তারপরে বলে নব্বই দিয়ে দিয়ে দেয়।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
গরুর খাবার কি দিতে দেবো না, অসুবিধা নেই, আপনার খাবার
খরচটা দিয়ে পরে দেড় লাখ টাকা দিয়ে দিন, নাকি যে আপনার আড়াই লাখ টাকা দিয়ে দিন।
না, টাকা এখন সব সব টাকা এখন দিয়ে দেন,
আর বাড়িতে যান দিবেনি না, বাড়িতে যা গেলে দিবেন, আপনি বাড়িতে গেলে দিবেনি
আমার টাকার দরকার তো। আমি গরু গরু আরে গরু আমি করবো তো, এটা গরু বিক্রি আমার কাজ করবো তো।
না, ওইটা বলতেছি বাড়িতে গেলে দিবেনি।
দিতে যান।
আচ্ছা, আপনি টাকা দিয়ে দেন, আমি।
দুই ওই সাইড দুই বা দিছি।
দেখতে পাচ্ছেন সুটানদের বড় বড় গরুগুলো উঠেছে আজকের বড় হাটে। আজকে শেষ হাট, বড় হাটের শেষ রজনী। আপনি দেখতে পাচ্ছেন রঙ বেরঙের সার, অনেক গরু উঠেছে আমাদের এই বড় হাটে। এই ভাই কেমন আছো?
ভালো ভালো।
কয়টা নিয়ে এসেছাও?
দুইটা দুইটা একটা।
দুইটা দুইটা।
হ্যাঁ, কত দাম চাচ্ছ?
হ্যাঁ, দুইশো
দাম চাচ্ছ কত? দুইশো। কত দাম হচ্ছে?
একশো ষাট,
একশো ষাট। সম্মানিত দর্শক, দুইশো টাকা দাম যাচ্ছে ছোটো ভাই, একশো ষাট হয়ে দাম করেছে। দেখতে পাচ্ছেন লাল রঙের সার, বিশাল দুটি সার। দুটি তোমার? দুটোই? একটা একটা বিক্রয় করছে। কত বিক্রয় করছে?
এক একশো পঁচপান্ন।
একশো পঁচপান্ন বিক্রয় করেছে একটা, আর একটা আছে দেখেন। তো আজকে বাজার কেমন?
আজকে বাজার অনেক খারাপ, একবারে দাম কম।
আজকে তো শেষ হাট।
হ্যাঁ, সিরাজগঞ্জ রোড।
কোথা থেকে এসেছাও? সিরাজগঞ্জ রোড থেকে। সিরাজগঞ্জ রোড থেকে এসেছে ছোট ভাই। এসে বাজার খুবই খারাপ সে বলতেছে। আসলে আপনি দেখতে পাচ্ছেন ছোটো গরুগুলো টান বেশি, বড় গরুর বাজার একদম নর্মাল। দেখতেই পাচ্ছেন আপনারা, সমস্ত হাট তো ঘুরে ফিরে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতেছেন। আমরা সারা হাট ঘোরা পরে লাল এবং একটি সাদা রঙের দুটি ষাঁড় দেখতে পাচ্ছি। ষাঁড়গুলোতে সুন্দর করে মালা দিয়ে সাজিয়ে নিয়ে এসেছে দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক, আমরা সারা হাট ঘোরা পরে কিন্তু এরকম মালা দিয়ে সাজানো কোনো গরু দেখিনি, কিন্তু এই দুইটা গরু আমাদের চোখে পড়ে এসে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে এনেছে সাদা এবং লাল রঙের ষাঁড় দুটি।
উল্লাপাড়া গুপ্তগ্রাম লাল মিয়া ভাই, আপনি যেখানেই থাকুন মাইকের সামনে চলে আসুন। উল্লাপাড়া গুপ্তগ্রামের লাল মিয়া ভাই, আপনি যেখানেই থাকুন এক নাম্বার কাউন্টারে চলে আসুন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই মনে তো খুব খুশি ভাই, গরু নিয়ে এসেছেন নাকি ভাই?
অবশ্যই। হ্যাঁ, গরু আনছেন।
এই যে একটা লাল এবং সাদা রঙের ষাঁড়, আমরা সারা হাট ঘুরে দেখতে পাইনি যে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নিয়ে এসেছেন আপনি এই দুটো ষাঁড়। তো ষাঁড় দুটো কি বিক্রি হয়েছে?
হ্যাঁ, বিক্রি হয়েছে।
কত বিক্রি করলেন ভাই?
সাদাটা বিক্রি হয়েছে দুই লাখ আশি হাজার,
দুই লক্ষ আশি হাজার টাকা সাদাটা, আর লালটা দুই লক্ষ পঞ্চাশ হাজার।
দুই লক্ষ পঞ্চাশ হাজার।
কোথাকার বাড়ি নিয়েছে ভাই?
এই সিরাজগঞ্জেরই।
সিরাজগঞ্জ থেকে এসে নিয়েছে।
হ্যাঁ,
তে আপনার মনে কেমন লাগতেছে ভাই?
ভালো লাগতেছে অবশ্যই।
ভালো লাগতেছে। তাহলে নিশ্চয়ই বেশি দামে বিক্রি করেছেন ভাই, বেশি দামে বিক্রি করেছেন ভাই।
হ্যাঁ, না সেরকম বেশি হয় না, যেরকম মানে আইডিয়া করছিলাম সেরকম হয় নাই।
এটাকে আপনি পালা?
হ্যাঁ, পালার
তে আপনি যে কতদিন লালন পালন করেছেন এই গরু দুটোকে?
সাড়ে তিন মাস হবে।
সাড়ে তিন মাস। যে সাড়ে তিন মাস যে লালন পালন করেছেন, আমরা তো সারা হাট ঘুরে দেখিনি যে কোনো গরু এত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে এনেছে, কিন্তু আপনি গয়নাগাটি এবং রাংতা দিয়ে সাজিয়ে গুজিয়ে নিয়ে এসেছেন। তো আপনার মনে কেমন কষ্ট লাগতেছে না একটু?
কষ্ট লাগতেছে, ভালো লাগতেছে অবশ্যই।
যেতে না চায় তবু যেতে দিতে হবে, কারণ পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমাদেরকে আল্লাহ তাআলা হুকুম করেছেন গরু কুরবানি দিতেই হবে, সেজন্য এখন বিক্রি করতেই হবে।
করা, হ্যাঁ করতে হবে, বিক্রি করতে হবে।
ধন্যবাদ ভাই আপনাকে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, এবং আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল।
ঈদ মুবারক।
সম্মানিত দর্শক, আপনারা শুনতে পারলেন বিশাল দুটি সার কত বিক্রয় হলো এবং কত বড় তার দেহ তা জানতে পারলেন আপনারা এবং শুনতে পারলেন।